ওটাতে হাত মোছো।
আমাদের ভাগ্যে আর ভাই এই কাপল জিনিসটা আর হবে না, আর হলেও আমার এই মুহূর্তে দরকার নেই। আইসক্রিম খাচ্ছি, ice cream. Look at this ভাই, এত লোক কেন? Hey everyone, welcome and welcome back to my YouTube channel. সবাইকে প্রথমত Eid Mubarak আমার এবং আমার ফ্যামিলির তরফ থেকে। তো বলো সবাই ঈদ কেমন কাটছে, কে কোথায় ঘুরতে গেছো, কে কি করেছো সবাই জানিও। আর আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, একটু ভালো আছে, তাই ভাবলাম একটু ফ্যামিলির সাথে বেরোনো যাক, একটাই দিন তো। তো কোথায় যাচ্ছি, কি করছি না না করছি সবটাই ভ্লগে শেয়ার করব, তো সবটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো যাওয়া যাক, let's go. আমরা এখন আছি বারুইপুর, বারুইপুর কামধনু থেকে মিষ্টি নিচ্ছে, নিয়ে আমরা যাচ্ছি একটা রিলেটিভের বাড়িতে টালিগঞ্জে। তো ঈদের তো পায়েস নেওয়া হয়েছে, এবার মিষ্টি নিচ্ছি, নিয়ে এখান থেকে আবার যাব। আমরা একটু মিষ্টি মুখ করে নেব, যেহেতু ঈদ, পায়েস সবাই খেয়েছি, তো একটু মিষ্টি মুখ করা যায়। আর আমরা চলে এসেছি বারুইপুর ব্রিজ।
ভালো করে নিয়ে নাও। ছেড়ে দিচ্ছি। ওটাতে হাত মোছো।
আমরা ফাইনালি চলে এসেছি টালিগঞ্জের এখানে, মানে যেখানে আসার কথা ছিল আমাদের। তো মা, মামা, মামিমা সবাই গেছে ওদের বাড়িতে, তো আমরা বাড়িতে ঢুকিনি কারণ এক্ষুনি বেরিয়ে আসবে, তাই আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে ফটো ভিডিও তো এই সমস্ত করছি আমি আর বোন। আর এক্ষুনি মারা চলে আসবে। তো এরপরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমি নিজেও জানি না আমি এরপরে কোথায় যাচ্ছি, বাড়ি যাব কি আরও অন্য কোথাও যাব, আমার কোনো আইডিয়া নেই। তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি না যাচ্ছি, একসঙ্গে দেখা যাক। কমলগাজি ব্রিজ। আমরা সারাদিন সারা বেলা করার পরে, হ্যাঁ হ্যাঁ ওটাই খেতে চলে এলাম।
তাহলে কি যা বললো ওটাই হবে?
তো এখানে আমাদের দিল welcome drink, এটা মেবি স্প্রাইট হবে, আমি এখন খাইনি।
এই ফ্রাই মোমো হবে তো।
প্যান ফ্রাই,
আর দেবে না।
ঠিক আছে, আমরা এখন খাবারটা অর্ডার দিই, দেন খাবারটা আসলে কথা বলবো।
আরে জীবনের প্রথমে আছে আছে আর দরকার হবে, দরকার হবে অসুবিধা অসুবিধা যাওয়া আসা করা হবে সব কিছু।
হ্যাঁ, এই হলো। আমি তোর মনে নেমে যেতাম, নেমে আমি চলে যেতাম, তোমরা এলে বলে আমি এলাম। আমার সাথে সেরকম কথা তো যে আমার এখানে থাকতে হবে, মেলা তো, তাই ফোন করে বলছি।
এখান থেকে একটা আমাদের ফ্রিতেই কর্ণাটকটা দিল।
করলে বাঁচবে, বুঝতে পারোনি?
ট্যাক্সি কোথায়?
তুমি এটা আর খাবে না?
না,
হ্যালো, ওই তো আমরা এই তো দিকে আছি।
চল।
এই ওর বাবা আসছে, দেখ কিরম কিরম মারেটা দেখ, বাবা আসছে, বাবা দাঁড়িয়ে আসছে, দেখি ওই তো আসছে।
এটা কিন্তু ঝাল, ঠিক আছে?
বললে সরাসরি দিয়ে দেবে।
মাংসটা হাত রেখে দিতে বলো না বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানির মাংসটা একটু হাত রেখে দেবে কিন্তু।
হ্যাঁ বসো, বসে তুমি যাও তো, তুমি আরে কাজে এখন কি খাও কেন? এখন তাহলে।
আমরা খাওয়া দাওয়া করেছি, এবার হয়তো যেতে পারি ডায়মন্ড, ঠিক নেই বলতে পারছি না।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। বিজয়গঞ্জ বাজারের বুকে নিত্য নতুন খাবারের আইটেম নিয়ে আপনাদের জন্য মহা সমারোহে শুভ উদ্বোধনের পথে বং আহা।
তো দেখি কোথায় যাওয়া যাক, কোথায় যাই। হ্যাঁ, তো দেখি এখন কোথায় যাওয়া যায়, কোথায় যাবো আমি কিচ্ছু জানি না।
নবরূপে নবসাজে নিত্য নতুন খাবারের আইটেম নিয়ে শুভ উদ্বোধনের পথে বং আহা।
এখন এই কর্ণাটকটা খাবো।
স্থান লক্ষ্মীকান্তপুর সিনেমা তলা। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। পবিত্র ঈদের দিন মহা সমারোহে বং আহারে শুভ উদ্বোধন।
দেখেছেন, আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম। তো ফাইনালি আমরা ডায়মন্ডে চলে এসেছি, কিন্তু ডায়মন্ডে এত ভিড়, মানে মনে হচ্ছে যে যত দুনিয়ার লোক সব ডায়মন্ডে এসছে, কেউ আর কোথাও নেই। তো এলাম তো ডায়মন্ডে, কিন্তু কি করব কি দেখবো কিচ্ছু জানি না। কি দেখবি কি করবি ম্যানেজ করবো। তো আমার সাউন্ডটা একটু প্রবলেম হবে, একটু ম্যানেজ করে নিও, কারণ রাস্তাঘাটে প্রচুর গাড়ির সাউন্ড, প্রচুর লোকজনের সাউন্ড। তো দেখি সামনের দিকে যাই কি হয় না হয়, সবটা শেয়ার করবো। লুক এট this ভাই, এত লোক কেন?
দেখি দেখি, এই তো I love diamond. ও সত্যি কথা বলতে ডায়মন্ডে আসার আমার কোনো ইচ্ছে ছিল না, শুধু মার ইচ্ছে না ডায়মন্ড থেকে ঘুরে আসি একটু। কেন এসেছে কি করবে আমি জানি না, কিন্তু এখানে এত লোক, বাপরে বাপ। আর এখানে যেটা I love diamond যেটা লেখা আছে, এখানে তো মেলা হচ্ছে। তো আমি আর বোন ফুচকা খেয়েছি, তো ফুচকা এত ঝাল আমরা 10টার বেশি খেতে পারিনি, ভীষণ ঝাল। বল এক্সপিরিয়েন্স বাতাও, বাতাও আপনি এক্সপিরিয়েন্স। তো অনেক হাঁটাহাঁটি করার পরে ফাইনালি বসলাম একটু নদীর পাড়ে, একটু বসার জায়গা পেয়েছি। তো মানে কি বলবো, নদীর ধারে একটু বলতে বাতাস নেই, কিচ্ছু নেই, না ঢেউ আছে না বাতাস আছে, কিচ্ছু নেই, শুধুমাত্র লোকের সমাগম, কিছুই নেই। কেন যে এলাম আর কি কষ্ট হচ্ছে কি বলবো, আমার জাস্ট বলার ভাষা নেই। আর এখানকার সব থেকে ইন্টারেস্টিং জিনিস কি জানো, সবাই কাপেল ঘুরছে, আমি একা সিঙ্গেল, আমি একা ফ্যামিলির সঙ্গে বোনের সঙ্গে এসেছি। মানে কি বলবো, সবাইকে দেখছি সবাই কি সুন্দর হাত ধরে বাইকে করে ঘুরছে। আমি শুধু একটা কথা বলতে চাই ভাই, যদি টিকে থাকে তো খুব ভালো, অনেক স্বপ্ন দেখবে, অনেক ঘুরবে, কিন্তু যদি থাকে তো ভাবো তোমাদের কপাল ভালো, আর যদি না থাকে তাহলে ভাববে যে পড়া কপাল। যাই হোক, বেশ ভালো লাগছে কিন্তু এগুলো দেখতে। আমাদের ভাগ্যে আর ভাই এই কাপেল জিনিসটা আর হবে না, আর হলেও আমার এই মুহূর্তে দরকার নেই। আমি অনেক কাপেল দেখেছি, অনেক মুখোশধারী মানুষ দেখেছি, এইসব কথা বলা ঠিক হচ্ছে না আমার, বাট তাও এত কাপেল দেখছি আশেপাশে, এত ছেলে মেয়ে একসঙ্গে ঘুরছে হাত ধরে বাইকে করে, তো অনেক কথা মনে পড়ে যাচ্ছে, তো সেই জন্য কথাগুলো বলা আর কি। তো বেশ কিছুক্ষণ বসবো, বসে দেন বাড়ি যাব, দেখা যাক আর কতক্ষণ বসে থাকতে পারি। তো চলো, ফাইনালি আমরা চলে এসেছি বিষ্ণুপুরে, এবার টোটো ধরে যাব বাড়িতে। ভীষণ ক্লান্ত হয়ে আছি, তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আমরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে এসে ফ্রেশ হয়ে বসে আছি, আর আমার অবস্থা ভীষণ খারাপ, আবার চোখ মুখ ছলছল করছে, আবার মনে হচ্ছে রাতে জ্বর আসবে। এখন হালকা হালকা এসছে, রাতে হয়তো আবার আসতে পারে, জানি না কি হবে। তো আজকে দিনটা ফ্যামিলির সাথে কাটালাম, মোটামুটি ভালোই গেছে। একটু বেশি আশা করেছিলাম, বাট সেটা পসিবল হয়ে ওঠেনি।
কোনো কোনো কারণের জন্য, তো সেগুলো শেয়ার করতে চাই না আমি। যাই হোক, আমি সব কথায় যাচ্ছি না। তোমাদের দিন আজকে কেমন কাটলো, কাদের সাথে কাটিয়েছো, ফ্রেন্ড, ফ্যামিলি কি বয়ফ্রেন্ড কি গার্লফ্রেন্ড, কার সাথে কাটিয়েছো কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and do you subscribe my YouTube channel. আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।